নমস্কার, আজকে আবার আপনাদের কাছে কিছু ফুল নিয়ে দেখাতে চলে এসেছি। এই দেখুন, এগুলো হচ্ছে কি বলে নয়নতারা বা ভিনকা। এই গাছগুলো আমি সব বীজ থেকে করেছি, কয়েকটা কালার আছে। এই দেখুন, এটা একটা খুব ডিপ পার্পল টাইপের। এই যে এটা দিয়ে সাদাটা, সাদার মাঝে ওই যে একটা কালার দেখা যাচ্ছে, এই যে। আর এটা দেখুন একদম লাইট পিঙ্ক কালার হয়েছে, আর মাঝখানটা আবার একটু লাল। এর কালারটা খুব সুন্দর হয়েছে। আমি ভাবতে পারিনি, ভেবেছিলাম বোধহয় সবগুলো সাদাই হবে। এইটা একটা, আর এই যে এখানে একটা আছে সাদার মাঝখানে লাল। আর আর একটা অসাধারণ কালার জানেন, এই দেখুন কি লাইট, মানে আমি আপনাকে বোঝাতে পারছি না। ওটার আবার ভেতরটা সাদা আর বাইরেরটা একদম লাইট পিঙ্ক। ভীষণ সুন্দর হয়েছে না কালারগুলো বলুন? এগুলো সব বীজ ছড়িয়ে করেছি, কোনটা কি কালার হবে আমি নিজেই জানতাম না। এই যে সাদাই বেশি হয়েছে, আর ওই যে ওই একটা হয়েছে, আর এই যে এখানে একটা ডিপ পার্পল কালার হয়েছে। এই তো ব্যাপার। আর টেকোমা আপনাদের দেখাই, আমার কিছু টেকোমা কালেকশন আছে। এই দেখুন, এটা হচ্ছে হলুদটা, আর হলুদের নিচে ওই যে অরেঞ্জটা উকি মারছে। এই যে অরেঞ্জের গাছটা খুবই ছোট। এই দেখুন অরেঞ্জটা, এটা আমি ডাল থেকে করেছি জানেন, একজনের বাড়িতে ডাল নিয়ে এসে করেছি অরেঞ্জটা। আর এই যে একটা আছে বেগুনি বেগুনি কালার, একদম লাইট লাইট পার্পল কালার। এই যে এটার কিছু ফুল হয়ে আছে। এটা আবার দেখুন আটার প্যাকেটে বসিয়েছি, আটার প্যাকেটে। গাছটা বেশ পুষ্টালো হয়েছে। আর কি, আর এই দেখুন ফুল আছে বলতে এইদিকে আছে আমার করবিগুলো। এই যে ওখানে আছে সাদাটা, সাদাটা ফুটে আছে। এই দেখুন সাদাটা এখন বেশ ফুটেছে কিছুদিন ধরে, বেশ কিছুদিন ধরেই ফুটছে। আর এই যে ডবল পেটাল পিঙ্কটা, ডবল পেটাল পিঙ্ক করবিটা, এটাও বেশ সুন্দর লাগে দেখতে। আমি এদের বিশেষ কিছু যত্ন করি না, ওই তো বছরে ফাল্গুন মাস টাইম করে, ওই তো ফেব্রুয়ারি শেষের দিকটা করে রিপোর্টিং করি সমস্ত পার্মানেন্ট গাছগুলো। আর ওই মাসে ওই কী বলবো এক সপ্তাহ করে বাদ দিয়ে দিয়ে খোল পচা জলটা দিই। আর মাসে একবার ওই মিক্স খাবারটা দিই, একটু মাটিটা কুড়ে দিয়ে মিক্স খাবার, ব্যাস আর কিছু না। এখানে আমার একটা কুড়ি আছে। আর এই আম গাছটা দেখছেন, আম আছে, এটা আমাদের নয়, এটা আমাদের পাশের বাড়ি কাকিমাদের আম গাছ।
আপাতত আজকে এই পর্যন্তই। নমস্কার। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, বুঝলেন তো, মনে হচ্ছে আপনাদের সঙ্গে আর একটু কথা বলি। আর বলবো না, আবার নেক্সট ভিডিও করব, তখন আপনাদের সঙ্গে কথা হবে। ভালো থাকবেন, নমস্কার।